যে নূর ভাইয়ের উপর আক্রমণটা হয়েছে, এটা আমাদের একটা মেসেজ আমাদের জন্য। জনাব তারেক জিয়াকে আমরা দেখেছি মুচলেকা দিয়ে দেশ ছাড়তে হয়েছে। ওনাকে নৃশংসভাবে দুর্নীতিবাজ মেরে মেরে ওনার মাজা ভেঙে দেওয়া হয়েছিল। একই পরিণতি আমাদের জন্য অপেক্ষা করছে যদি আমরা নিয়ম চেঞ্জ করতে না পারি। নূর ভাইয়ের যে পরিণত হয়েছে, একই পরিণতি আমাদের জন্য অপেক্ষা করছে যদি আমরা নিয়ম পরিবর্তন না করতে পারি।
ছাড়া তো সরানো যায় না। এরকম একজন সম্মানীয় ব্যক্তিকে নামাইতে হইলে নির্বাচনী বেশ, তাই না? তাই না নামানো তো ঠিক হবে না। এটুক জ্ঞান আবার আমাদের আছে, যার জন্য আমরা নির্বাচন চাইলাম। নির্বাচন উনি দিয়ে দিল, কিন্তু নির্বাচনের দিকে কি দেশ যাচ্ছে?
ঝড়টা কিন্তু গতকালকে ভিপি নূর নিজেই তৈরি করতে চেয়েছিলেন। যে দৃশ্য স্ক্রিনের এক অংশে আপনারা দেখছেন, ভিপি নূরের হয়তো অনেকটা স্বপ্ন ছিল এই দৃশ্যটা তিনি প্র্যাকটিক্যালি ওই রাজপথে দাঁড়িয়ে চোখের সামনে দেখবেন, কিন্তু ঘটনা ঘটে গেল উল্টো। তবে ঘটনা যেটা গতকালকে ঘটার কথা ছিল, আজকে বিক্ষুব্ধ হয়ে নেতাকর্মীরা সে একই ঘটনা ঘটিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আবারও উত্তাল সারা দেশ। আপনারা ইতিমধ্যে জানেন, গতকাল কাকরাইলে গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির মুখোমুখি সংঘর্ষ হয় এবং এর পাশাপাশি সেই সংঘর্ষের মধ্যে গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর সহ বিভিন্ন নেতাকর্মীদের উপর বিপুলভাবে হামলা চালায় বাংলাদেশেরই প্রশাসন, সেনাবাহিনী এবং পুলিশ। এই বিষয়টাকে কেন্দ্র করে ইতিমধ্যে কিন্তু সারা দেশ এক প্রকার উত্তাল বলা যায়। আজকে দেশের বিভিন্ন জেলায় বিভিন্নভাবে আন্দোলন এবং বিভিন্নভাবে বিভিন্ন মিছিল হয়েছে, যেখানের মধ্যে প্রশাসনের উপর তীব্র নিন্দা জানিয়েছেন অনেকেই। প্রশাসনের এমন আচরণকে রীতিমতো ক্ষোভ প্রকাশ করছে জনগণ। তো দর্শক, এই বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত দেখব। অন্যদিকে এবার জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে সরাসরি কাকরাইলে জাতীয় পার্টির অফিস ভাঙচুর করে এবং এর পাশাপাশি সারা দেশে যে পরিস্থিতি চলতেছে এবং আমরা সেখানে আজকে যে কি পরিস্থিতি চলতেছে সেটা জানার জন্য আমরা একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জেনে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা একটু ধারাবাহিকভাবে দেখে আসবো আসলে দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এবং কি চলছে দেশের বর্তমান পরিস্থিতি।
যে নূর ভাইয়ের উপর আক্রমণটা হয়েছে, এটা আমাদের একটা মেসেজ আমাদের জন্য। জনাব তারেক জিয়াকে আমরা দেখেছি মুচলেকা দিয়ে দেশ ছাড়তে হয়েছে।
ওনাকে নৃশংসভাবে দুর্নীতিবাজ মেরে মেরে ওনার মাজা ভেঙে দেওয়া হয়েছিল। একই পরিণতি আমাদের জন্য অপেক্ষা করছে যদি আমরা নিয়ম চেঞ্জ করতে না পারি। নূর ভাইয়ের যে পরিণত হয়েছে একই পরিণতি আমাদের জন্য অপেক্ষা করছে যদি আমরা নিয়ম পরিবর্তন না করতে পারি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে পরিণত হয়েছিল আমাদের জন্য একই পরিণত অপেক্ষা করছে যদি আমরা নিয়ম পরিবর্তন করতে না পারি। সেজন্য আমাদের নিয়ম পরিবর্তনের জন্য যেটার নাম দিয়েছে আমরা সংস্কার, এটার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ অবশ্যই অবশ্যই আমাদেরকে থাকতে হবে। আমি আপনাদেরকে বলবো, এখানে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, এখানে বিএনপি রাজনীতি আছে, জামাত ইসলামের রাজনীতি আছে, এখানে ইসলামিক আন্দোলন থাকতে পারে, এবি পার্টি থাকতে পারে, খেলাফতে মজলিস সহ গণতান্ত্রিক যতগুলো রাজনৈতিক দল আছে থাকতে পারে। অনুরোধ করবো আপনারা তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখবেন। সেজন্য হয়তো কেউ আমাদের উপরে যদি আক্রোশমূলক কথা বলে, আমরা তাকে গণতান্ত্রিকভাবে সেটা জবাব দেব। আমরা এমন কোনো ধরনের পরিস্থিতি তৈরি করব না যেটা দিয়ে আমাদের যারা রাজনৈতিক সহকর্মী, আপনি এনসিপির রাজনীতি করবেন, হয়তো বিএনপির রাজনীতি করে, তারা তো আপনার সহকর্মী। আর যেমন আমরা এখানে আসছি, আমাদের যিনি আমাদের সাথে একটা মনোমালিন্য হয়েছে, জনাব রুমিন ফারহানা, উনি অনেকদিন ধরে রাজনীতি করছেন। আমরা এসেছি, উনি ওনার লোক পাঠিয়েছে যে আমরা ঠিকভাবে আমাদের এখানে কোনো সমস্যা হচ্ছে কিনা, আমাদের জন্য উনি হচ্ছে উপহার পাঠিয়েছে। এটা কিন্তু একটা পজিটিভ বার্তা, এটা আমাদেরকে অবশ্যই welcome জানানো উচিত। এটা আমাদের welcome জানানো উচিত না? কেউ যদি আমাদেরকে ইতিবাচক কোনো ধরনের বার্তা দেয়, এটাকে অবশ্যই আমরা সাদরে এটাকে আমরা গ্রহণ করব। এটা গ্রহণ করা উচিত কিনা? এটা গ্রহণ করা উচিত কিনা? আমরা সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে আমাদের ভিন্ন মত অবশ্যই জারি রাখবো, যৌক্তিক ভিন্ন মত জারি রাখবো, এবং যৌক্তিক ভিন্ন মতকে আমরা বোঝানোর মধ্য দিয়ে, ডায়লগের মধ্য দিয়ে, ডিসকাশনের মধ্য দিয়ে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেটাকে আমরা প্রতিষ্ঠিত করব। সেটার জন্য আমরা আওয়ামী পন্থায় কখনো যেন আমরা না যাই। আমি অনুরোধ করবো আপনাদেরকে, আমরা আওয়ামী তরিকার কোন রাজনীতি আর আমরা করতে চাই না। আপনারা আমাদের ভাই, আপনারা এই বিপ্লবের অংশ। আপনার এই পুলিশ সংস্কার কমিশনের জন্য আপনার ঐক্যবদ্ধ হন, না হয় আবার যে সরকার আসবে এই সরকার আপনাদেরকে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করবে। ওনারা কিন্তু নিচে নেমে আসবে না, কোন অফিসার কিন্তু মাঠে আসবে না, আপনাকে ফোন দিয়ে বলবো উঠাই নিয়ে আসো। আমাদের এই সংস্কার কমিশনটা হয় নাই, দুঃখজনক। তাহলে পুলিশের সংস্কার হয় নাই। আমরা এনসিপি, আমরা ভাই টাকা পয়সা দিতে পারবো না, এটা সম্ভব না। এই প্রোগ্রাম আজকে হুন্ডা নিয়ে অনেকে আনতে গেছেন, এই জিনিসটা উচিত হয় না আপনাদের। এই যে হুন্ডার বহর, এগুলো মানুষ পছন্দ করে না এখন, নিজের তেল দিয়ে গেছে আমি শুনছি, কিন্তু এগুলো এখন আর মানুষ পছন্দ করে না। প্রোটোকল, পিছনে পিছনে মানুষ অনেক থাকবে, হুন্ডা এই যে হর্ন বাজাবে, তারপর হচ্ছে অনেক স্লোগান দিবে, এগুলো এখন আর মানুষ পছন্দ করে না। এরা পছন্দ করে এখন, এগুলো এখন আর পছন্দ করে না।
এই হুন্ডার রাজনীতি, প্রোটোকলের রাজনীতি, এগুলো বাদ দিয়ে একদম সিম্পল ভাবে জনগণের কাছে যাইতে হবে, ঘরে ঘরে যাইতে হবে, মানুষের কথা শুনতে হবে। একটা মাইক পাইলে একদম বোমাবাজি কইরা, এগুলো মানুষ এখন আর পছন্দ করে না, যুগ চেঞ্জ হয়েছে।
আসসালামু আলাইকুম। ছোটবেলায় পোকে ধরা আম বা মনে করেন বড়ই, পেয়ারা এগুলা খাইতাম আমি পোকে ধরা। কারণ আমার একটা দুষ্ট মামা আছে, ও আমাকে বলছিল পোকে ধরা ফল খাইলে সাঁতার শেখা যায় তাড়াতাড়ি। আমি ওই জন্য খাইতাম, বুঝছেন? আমার এখনো কেমন জানি বিশ্বাস হয় ওই পোকে ধরা ফল খাইছি বলেই আমি সাঁতার জানি, ভালো সাঁতার কাটতে পারি। আবার অনেক সময় পোকে ধরা ফল, মনে করেন একটা পেয়ারা একটা সাইডে পোকে ধরছে, ওইটা কামড় দিয়ে ফালাই দিয়া বাকিটা খাওয়া যায় আরামসে, কোনো প্রবলেম হয় না। বাংলাদেশে এরকম পোকে ধরছে, বুঝছেন, কিছু কিছু জায়গায় পোকে ধরছে। কথাটা কেন বললাম, বাংলাদেশেও পোকে ধরছে বলতে কষ্ট হইতেছে, তারপরে বলবো বাংলাদেশেও পোকে ধরছে ভাই, বহুবার এই পোকে ধরছে। আমরা কামড় দিয়া ফালাই দিয়া বাকিটা গ্রহণ করছি। যেমন ৭৫-এ একটা কামড় বসানো হয়েছিল, ওই কামড় দিয়ে ফেলে দিয়া বাকিটা গ্রহণ করছিলাম, কিন্তু না, এরপরে আবার যিনি আসলেন উনিও কিন্তু ওই বুলেটের মাধ্যমে গেলেন, ওইটাও একটা কামড় দিয়া ফেলে দেওয়ার মতো। এরপরে আসলেন আমাদের এই যে জাপা, যাকে নিয়ে আজকে কথা বলবো, জাতীয় পার্টি, উনি ৯ বছর চালাইলেন। তখনও আবার মনে হইল আমাদের বাঙালির কাছে, বাংলাদেশিদের কাছে, বাঙালি না বাংলাদেশিদের কাছে, যে দেশে পোকে ধরছে, আচ্ছা কামড় দিয়া ফেলা দাও, কিন্তু এটা ফেলা দিয়া আবার ওনাকে গ্রহণ করছি, রাজনীতিতে নিয়ে আসছি। এরপরে যারা এই দেশ চালাইছে সবসময় আমাদের মনে হয়েছে পোকে ধরছে, আর আমরা কামড় দিয়া ফালাইয়া বাকি অংশটা গ্রহণ করছি। কিন্তু পোক তো ছাড়তেছে না, পোক তো পিছনে লাইগেই রয়েছে ভাই, ভয়াবহ তো ছড়ায় গেছে। আমরা কিছু পোক পাঠাই দিছি বাইরে, এই পোকগুলা ছিল ইন্ডিয়ান পোক, ওরা বাইরে চলে গেল ভাই, ভিতরে তো রয়ে গেছে, জীবাণু রয়ে গেছে, বীজ রয়ে গেছে। এখন এই বারবার কামড় দিয়া কতবার ফেলবেন? এভাবে কামড় দিতে দিতে তো একটা টাইমে পুরা দেশই খায়া হালামু আমরা, তাই না? এরকম কামড় দিয়া দিয়া কত প্রবলেম সলভ করবেন, কতটা ফেলবেন? পরে দেখা গেল যে ওই কম্বল বাছার মতো, লোম বাঁচতে গিয়া কম্বল শেষ, কামড় দিয়া ফেলতে ফেলতে বাংলাদেশ শেষ। এরকম হয়ে যেতে পারে না? হইতে পারে ভাই। কারণ কি জানেন, আমাদের দেশে যতগুলা দল আছে ভাই, যতগুলা দল A to Z, সবাই তার দলের চিন্তা করে, কেউ কিন্তু পুরা দেশ নিয়ে ভাবে না, দেশের অন্যরা কি করতেছে এটা ভাবে না, কারণ অন্যদেরকে অন্য দল মনে করে। আর এই দলে দলের বিবাদের মধ্যে আমরা সাধারণ জনগণ জড়ায় যাই। গতকালকে দেখেন জাতীয় পার্টির একটা কিছু আলোচনা সভা ছিল ওদের, ওইখানে গণ অধিকার পরিষদের ওনারা যায় প্রতিবাদ সভা করতেছে, কারণ ওনারা দোসর কার দোসর? শেখ হাসিনার দোসর, আওয়ামী লীগের দোসর। আওয়ামী লীগকে যদি আমরা মাইনা না নেই তাহলে তার দোসরকে কেন মাইনা নিব? এরকম একটা প্রতিবাদ করতে গেছে। এরকম প্রতিবাদ তো গত এক বছর ভাই হাজার হাজার বার হয়ে গেছে, কিন্তু এরকম মারমুখী ঘটনা দেখি নাই। হঠাৎ কইরা ভাই পুলিশ আর আর্মি দুই পক্ষই ঝাঁপায় পড়লো মনে হইলো। অনেক মারছে, অনেক মারছে। আমি নিজে ভিডিও দেখছি, এভাবে গুতা মারতাছে, গুতা মারতাছে। হ্যাঁ, একজন আর্মি ভাই গুতা মারতাছে, কারণ কি আমি বুঝলাম না। ওনাকে তো চিনে সবাই, কে না চিনে ভিপি নূরকে? এই চীনা মুখটা, উনি তো একটা নেতা, তাই না? এমন একজন চেনা মুখ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ওইখানেও রাজনীতি কইরা আসছে, উইরা এসা জুইরা বসে নাই। হয়তো ওনার চাল চলন নিয়ে আমরা অনেক রকম সমালোচনা করতে পারি এবং ওনার ওই বিকাশ টিকাশ নিয়ে অনেক রকম উপাধি দিতে পারি। ভাই, বিকাশ নিয়ে সব দলই চলে, হয়তো ক্যাশ নেয়, নগদে নেয়, কেউ বিকাশে নেয়, নেয় ভাই, সবাই নেয়, কিন্তু আমরা ওনাকেই টার্গেট করছি। এই তৌহিদ আফ্রিদির ঘটনাটার পরপরই উনি আলোচনার শীর্ষে চলে আসে। আজকে তো উনি একেবারেই টপ নিউজ বাংলাদেশের, সারা বিশ্বে ছড়াইয়া গেছে। আহারে, অনেক মারছে ভাই, নাকের হাড্ডি ভাঙ্গা দিছে, এমন ভাবে পিটাইছে। আর ওইখানে একটা ঘটনা ঘটছে আবার, আরেকটা পাঞ্জাবি পরার লোককে একটা মেরুন কালারের, মেরুন, লাল আর মেরুন কিন্তু আলাদা আলাদা, বুঝছেন, কাছাকাছি কিন্তু আলাদা আলাদা। ওই মেরুন পরা একটা লোক মারতেছিল, মারতেছিল, সামনেই দেখা যাচ্ছে পুলিশ এবং দুইজন মহিলা পুলিশ, এদিকে তাকানো, এদিকেও পুলিশ, কিন্তু সে বারবার ওই লোকটাকে মারতেছিল। ওনাকে বলা হচ্ছে ভিপি নূর। না, আমি খুব গভীরভাবে দেখছি ওইটা ভিপি নূর না, তবে ওনার দলের লোকই, কিন্তু ওই মেরুন কালার লোকটাকে তাকে খুঁজে বেড়াইতেছে। উনি কে বোঝা যায়, এখনো যেহেতু অ্যারেস্ট হয় নাই, শোনা যাচ্ছে পুলিশের সদস্য। এত পুলিশ থাকতে উনি সিভিলে কেন গেলেন ওই মেরুন শার্ট পরে? কারণ কি? আবার কি সেই হেলমেট বাহিনীর মতো কি কোনো ঘটনা? বুঝলাম না। আগেও কিন্তু শেখ হাসিনার আমলে আমরা দেখতাম ছদ্মবেশে পুলিশ থাকতো, হ্যাঁ, ওই হেলমেট বাহিনীর সাথে। এরকম হয়ে গেল না ব্যাপারটা, দেখতে ভাল লাগে নাই, ব্যাপারটা মাইনা নিতে কষ্ট হইতাছে, কারণ এরকম সাপের মতো পিটানো এটা ঠিক হয় নাই, এটা কেউ মাইনা নিতে পারতেছে না। দেখেন সব দলই প্রতিবাদ করতেছে, প্রতিবাদের কারণ একটাই। প্রতিবাদের কারণ কি জানেন? ওনারা বুঝা ফেলাইছে, নূরকে দিয়া শুরু করছে, হ্যাঁ, ভিপি নূরকে দিয়া শুরু করছে, এরপরে আমাদের উপরে আসবে। আমি তো ভয় পাইতেছি বুঝছেন ব্যারিস্টার ফুয়াদ সাহেবকে নিয়ে, এটা মন থেকে কথাটা বলতেছি। ওনাকে আমি ফলো করি, ওনার কথা ভালো লাগে, ওনার মধ্যে দেশপ্রেম আছে ভাই, দেশপ্রেম আছে। অনেক যন্ত্রণা বুকে নিয়ে চলাফেরা করতেছে, মাঝে মাঝে দেখি রিক্সায় যাইতেছে, হ্যাঁ, আমার চোখে একদিন পড়ছে। সাহসী মানুষ ভাই, দেশকে ভালোবাসে, অনেক কথাই বলে। উনি টকশোতে যায় কথা বলে, ওনার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, ওইখানে কথা বলে, মঞ্চেতে কথা বলে, বিভিন্ন সেমিনারে কথা বলে।
আমরা ওনার কথা শুনতে শুনতে ওনার কথাগুলোর গুরুত্ব হারায় ফেলাইতেছি, বুঝতে পারতাছি না। মনে হইতাছে কি জানেন, একই কথা বারবার বলতেছে, কিন্তু কেন বলতেছে এইটা কিন্তু আমরা বুঝতেছি না। ওনার মধ্যে যন্ত্রণা ছটফট করতেছে, একটা জ্বালা কাজ করতেছে, কষ্ট কাজ করতেছে। ভাই, বিদেশে আরাম আয়েশের জীবন যাপন রাইখা কেন আসছে? নিশ্চয়ই দেশকে ভালোবাসে। ওনার কথাগুলা শুনলে আপনারা বুঝতে পারবেন উনি কেমন বাংলাদেশ চায়। আমরাও তো জনগণ এরকম বাংলাদেশই চাই, কিন্তু পাবো কি এরকম বাংলাদেশ? না, আমরা তো রাজনীতিবিদদেরকে দেখছি 54 বছর, তাদের কাছে আশা করি নাই। আমরা স্বপ্নটা দেখা আরম্ভ করছি 5ই আগস্ট থেকে। হ্যাঁ, 24-এর 5ই আগস্ট থেকে একটা নতুন স্বপ্ন দেখা আরম্ভ করলাম। 8 তারিখে আইসা যখন ডক্টর ইউনূস স্যার চেয়ারে বসলো, তখন তো বুঝছেন মনটা ভইরা গেল, গার্ডেন গার্ডেন হয়ে গেল। মনে হইল বাংলাদেশ এবার সঠিক পথে যাবে। যাচ্ছিল ভাই সেই দিকে, কিন্তু ওই যে ওনার শত্রুকে ওইখানে বসা, ওইখান থেকে ভাই কোটি কোটি টাকা ঢাইলা দিল ওনার বদনাম ছড়াইবার জন্য। আর এই ঢেউ আইসা পড়লো বাংলাদেশে। আমরা কিন্তু ওনাকে ক্ষমতা থেকে নামাইবার জন্য একটা রাস্তা খুঁজে নিলাম, সেটা কি? নির্বাচন। একমাত্র নির্বাচন ছাড়া তো সরানো যায় না। এরকম একজন সম্মানীয় ব্যক্তিকে নামাইতে হইলে নির্বাচনী বেশ, তাই না? তাই না নামানো তো ঠিক হবে না। এইটুক জ্ঞান আবার আমাদের আছে, যার জন্য আমরা নির্বাচন চাইলাম। নির্বাচন উনি দিয়ে দিল, কিন্তু নির্বাচনের দিকে কি দেশ যাচ্ছে? এই যে গতকালকে যে মব জাস্টিস হইল, এটাও কিন্তু মব জাস্টিস। হ্যাঁ, আপনার গায়ে হয়তো খাকি পোশাক আছে।
ঝড়টা কিন্তু গতকালকে ভিপি নূর নিজেই তৈরি করতে চেয়েছিলেন। যে দৃশ্য স্ক্রিনের এক অংশে আপনারা দেখছেন, ভিপি নূরের হয়তো অনেকটা স্বপ্ন ছিল এই দৃশ্যটা তিনি প্র্যাকটিক্যালি ওই রাজপথে দাঁড়িয়ে চোখের সামনে দেখবেন, কিন্তু ঘটনা ঘটে গেল উল্টো। তবে ঘটনা যেটা গতকালকে ঘটার কথা ছিল, আজকে বিক্ষুব্ধ হয়ে নেতাকর্মীরা সে একই ঘটনা ঘটিয়েছেন। গেল কয়েকদিন যাবৎ জাতীয় পার্টির রাজনীতি যে আপা গেছে যেই পথে, জাপা যাবে সেই পথে। জাতীয় পার্টি আওয়ামী লীগের সময় সবচেয়ে নিরীহ একটা দল থাকলেও রাইট now জাতীয় পার্টি যে শক্তি সামর্থ্য দেখাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে এনসিপি কে প্রতিহত করা থেকে শুরু করে অনেক কিছুতে জাতীয় পার্টির যে অবস্থান, সেটা সবাইকে ভাবিয়ে তুলেছিল যে জাতীয় পার্টি কি নিজের দমে এগুলা করতেছে নাকি পেছনে কোনো কিছু আছে। জি, জাতীয় পার্টির পেছনে যে শক্তিটা, এটাকে সবাই ভাবছে যে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন বিভিন্ন পদ পদবিতে নাই, তারাই জাতীয় পার্টির বিভিন্ন সভা সমাবেশে বা অফিসগুলোতে নিয়মিত যাতায়াত করছেন। তো এই বিষয় নিয়ে অন্যরা কথা বললেও সবচেয়ে বেশি সোচ্চার ছিল আমাদের ভিপি নূর। তো আজকে গতকালকে আমরা যখন দেখলাম যে ভিপি নূরের উপর যে নির্যাতন হয়েছে, তিনি এখনো শঙ্কামুক্ত হন নাই, 48 ঘন্টা টাইম যাবে।
এর মাঝখানেই আজকে সারা বাংলাদেশে জাতীয় পার্টির নেতাকর্মীদের বিরুদ্ধে বা জাতীয় পার্টির রাজনীতির বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ব্যাপক বিক্ষোভ প্রকাশ করেছেন। আর ফাইনালি রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় আছে সেই অফিসে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ফাইনালি ঘটেই গেল। সন্ধ্যা 6:30টার দিকে জাতীয় পার্টির এই অফিসে হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা বলছেন যে একদল বিক্ষোভকারী মিছিল নিয়ে কাকরাইল মোড় হয়ে জাতীয় পার্টির অফিস পার হওয়ার সময় পুলিশের দিকে ইট, জুতা নিক্ষেপ করতে থাকে। সন্ধ্যার পর ভাঙচুর এবং অগ্নিসংযোগ শুরু হয়। এ সময় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে পুলিশ। এতে দুই পক্ষের মধ্যেই ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে আমি যখন নিউজটি করছি তখনও থেমে থেমে বিভিন্ন জায়গায় সংঘর্ষ চলছে, আশঙ্কা হচ্ছে। এছাড়া পরিস্থিতি নিয়ন্ত্রণে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করছে পুলিশ। অর্থাৎ জাতীয় পার্টির যে অফিসগুলো আছে সেগুলোকে রাষ্ট্র নিরাপত্তা দিচ্ছে। এখন এই মুহূর্তে যে উত্তাল ঝড়টা উঠছে সেটা হচ্ছে জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ। দেখেন, রাজনীতি নিষিদ্ধের জন্য আইনি প্রক্রিয়া আছে। এখন ভিপি নুরুলের সাথে আজকে যা হচ্ছে বা তার কর্মীরা যেটা করতেছে এটাতে অনেকটা যুক্তিসঙ্গত, মানানসই অনেকেই মনে করবেন, কিন্তু গতকালকে যেখান থেকে ঘটনার সূত্রপাত সেই ঘটনাটা বাংলাদেশের রাজনীতিতে কিন্তু খুব বেশি সুখকর না। মানে এই যে দিন আপনি যাচ্ছে, এই দিন কি আগামী দিনে আসবে না? আমি সবসময় আমার ভিডিওগুলোতে একটা বার্তা দিই, ভাই, এদেশে মানুষ আমরা জন্মগতভাবে আপনি আমার কি উপকার করছেন এটা আমি মনে রাখি না রাখি, কিন্তু আপনি আমার কি ক্ষতি করছেন এটা কিন্তু আমরা মাথা থেকে ছাড়তে পারি না। আজকে যেই সকলগুলো মানে ঘটনাগুলোর বীজ বপন করা হচ্ছে, এই ঘটনাগুলো 2, 4, 10, 15, 20 বছর পরে হয়তো আরো ভয়ঙ্কর বার্তা নিয়ে আসবে। বুড়ো বয়সে যেমন এই দেশে অনেক মুক্তিযোদ্ধারা লাঞ্ছিত হচ্ছে, কেউ মুক্তিযুদ্ধের পক্ষে প্রকৃত কথা বলা হচ্ছে, কেউ আবার ভুয়া দালালি করেও চেতনা ব্যবসা করতে গিয়ে কিন্তু অনেকে আপনার লাঞ্ছিত হচ্ছে। তো আজকে যারা ইয়াং জেনারেশনে আছেন, আগামী দিনে আপনারাও বৃদ্ধ হবেন, যেই বীজ আপনি বপন করে যাবেন সেটা আপনার উপর ফিরে আসবে। এই প্রতিহিংসার রাজনীতি আমরা দেখতে চাই না। আমরা দেখতে না চাইলে লাভ হবে কি, যে আমি আপনি আমরা যারা সমর্থক আছি আমরাই তো আসলে ভায়োলেন্স ক্যারেক্টারের মধ্যে যাইতে পছন্দ করি। আল্লাহ জাতিকে বোঝার তৌফিক দান করুক।
প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম।
তখন সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখবো কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।